আসসালামু আলাইকুম। বারবার জানেন, আমরা যারা প্রবাসে আছি না, আমাদের অনেক কষ্ট লাগে। আমরাই বেশি মনে হয় পেরেশানির মধ্যে থাকি। কেন জানেন? কারণ আমরা সহজে পরিবারের লগে কথা বলতে পারি না, সহজে পরিবারের কাছে তো দেখতে পারি না। আমার প্রেশার বাড়ি গেছে, ঘাড়ে কাপড় দিয়ে রাখছি, মাথার ঠান্ডা টাওয়াল দিয়ে রাখছি। কাপ্তা, পতেঙ্গা, ফজলেক, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, এগুলাতে অনেক অনেক অসংখ্য অসংখ্য বোট আছে। আপনারা এখন বাণিজ্যিক চিন্তা না করি যারা পানির মধ্যে ডুবে গেছে, আপনারা তাদেরকে উদ্ধার করেন। আমরা অনেক ভিডিও দেখতেছি, অনেক নৌকা, অনেক বোট ঘন্টা 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা করে কন্ট্রাক্ট করতেছেন। ভাই গো, আপনাগো মা বোন নাই, আপনাগো পরিবার নাই? আপনারা একটু দয়াবান হন না, আপনারা একটু মানুষগুলারে উদ্ধার করেন না? আর এই সাধারণ জনগণ মানুষের প্রতি একটা অনুরোধ, ভাই, আপনারা মুরব্বী যারা, আপনারা এখন ওই ঘরের চিন্তা করিয়েন না। আপনারা এখন শুধু যদি পারেন নিজের ঘরের দলিলটা নিয়ে বাইরে যান। আপনার ঘর কেউ নিত না, আপনার জায়গা কেউ নিবে না। আপনারা নিজের জীবন নিয়ে এখন একদম নিজের জীবন নিয়ে ঝুঁকিপূর্ণ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেন। আপনারা জানেন না, ফেনীর পানি যখন কমি যাইব, কত মানুষের লাশ যে বাইর হইব, হিসাব থাকতো না। আমি নিতে পারতেছি না। আমাদের নোয়াখালী কোম্পানীগঞ্জের অনেক জায়গায় পানি উঠছে, আমার শ্বশুর বাড়িতে পানি উঠছে লক্ষ্মীপুরে। আল্লাহ, তুমি সবাইরে বিপদমুক্ত করো। এখন শুকনা খাবারের থেকেও সবচেয়ে বেশি জরুরি হচ্ছে যারা আপনারা ভলান্টিয়ার কাজ করতেছেন, ভাইরা, বোনেরা, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা মানুষগুলাকে যত তাড়াতাড়ি পারেন উদ্ধার করেন। আর এই বিপদের মধ্যেও আমাদের মতো সাধারণ মানুষের ভিডিওর মধ্যে কিছু মানুষ আসি হাহারি এক দিতেছে। আপনারা মানুষ না? আপনাগো কোনো আবেগ, আপনাগো কোনো কষ্ট নাই? আপনাগো পরিবারের কেউ বিপদে পড়ে না? আপনাগো পরিবারের কেউ মরে না? আপনারা কেমনে পারেন সব কিছুর মধ্যে হাসি তামাশা করতে? আপনাগো কাছে অনেক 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 অনুরোধ। আর আমাদের ফ্রান্সে অলরেডি আবেগ রাব্বানি একটা আপনার ইভেন্ট থ্রো করছে, যেখানে সবাই যা পারতেছে দেওয়ার চেষ্টা করতেছে। খুব তাড়াতাড়ি ওই টাকাটাও বাংলাদেশে যাইব। অনেকে বলতেছেন বিদেশ তো চলি আসেন, বিদেশ থেকে টাকা পাঠান। আমাদের যতটুকু দরকার আমরা ততটুকু করার চেষ্টা করব। আপনাদের জায়গা থেকে আপনাদের দায়িত্ব নেন না ভাই। আপনাদের যাদের অনেক উঁচা উঁচা বাড়ি আছে, তাদের আপনারা সবাই মানুষকে আশ্রয় দেন। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবে এই নিরীহ মানুষগুলা।